ঈমানদার না? আপনি না জান্নাতে যাবেন? আরে আপনি না হাসরের ময়দানে দাঁড়াবেন, আপনি না চল্লিশ হাজার বছরের কবরে যাবেন, আপনি না তিরিশ হাজার বছরের পুলসিরাত পার হবেন। আপনি কি বলতেছেন এটা? আপনি এটা কি বল এই বাপ, আপনি এটা কি বললেন? আপনি বিশ্রাম করবেন কেন? আপনি গল্প করবেন কেন? আপনি আড্ডা দিবেন কেন? কবর যার সামনে, আখিরাত যার সামনে, পরকাল যার সামনে, সে আবার আড্ডা দিবে কেন? তার আবার আড্ডার সময় কোথায়? তার বিশ্রামের সময় কোথায়? সময় কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে অবসর নিছেন? কথা বলেন না কেন? এভাবে অবসর নিছেন? সারাদিন মেহনত করে রাত্রিবেলা এশার নামাজ পড়ায়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার মধ্যে আসছেন। আয়েশা ঘরের মধ্যে একবার এদিকে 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 চতুর্দিকে ঘুরতেছেন। আম্মা জান আয়েশা বলে, হে আল্লাহর নবী, শুইবেন না, বসবেন না, একটু বিশ্রাম করবেন না? বলতেছে, আয়েশা কেমনে বসি, আমার উম্মত তো এখনো ঈমান আনে নাই, এখনো ঈমান আনে নাই। হায়, ওরা যদি ঈমান হারা হয়ে কবরে যায় তো এদের কি অবস্থা হবে? এই অস্থিরতা আমাকে বসতে দিচ্ছে না, আমাকে ঘুমাইতে দিচ্ছে না। দাঁড়ায় গেছে তাহাজ্জুদের নামাজে। আম্মা জান বলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রইলাম, দেখি তিনি কতক্ষণ পর্যন্ত নামাজ পড়ে। আমি দেখলাম আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন ছিলেন আওলাদে রসুল সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশে একসময় আসতেন, উর্দুতে বয়ান করতেন, আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনগুলোতে বয়ান করতেন আমাদের বাংলাদেশে। আমি বহুবার দেখছি হযরতকে। উনি বলতেন যে রব্বুল আলামিনের বন্ধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াইতেন তো রাত রাত্র যেন নবীজির সাথে চ্যালেঞ্জ করত, মোহাম্মদ দেখি তুমি দাঁড়ায় থাকো কতক্ষণ, আমি রাত শেষ হব না। হযরত মাওলানা আব্দুল মজিদ নদীম সাহেব বলে, শেষ পর্যন্ত রাত হার মানত, কিন্তু মোহাম্মদ আরবির কিয়াম হার মানত না। রাত খতম হো গই কিন্তু মোহাম্মদ আরবি কা কিয়াম খতম না হো। বেলাল আজান দিতে শুরু করত। আল্লাহু আকবার। অবসর কোথায় আবার? আমার বাপ অবসর কোথায়? অবসর তো করবেন কবরে, বিশ্রাম করবেন তো কবরে। এখন কেন বিশ্রাম করবেন? কেন বিশ্রাম করবেন বলেন? অবসর কিসের?